এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
গরম পড়তেই পুকুরে ডুব, শরীর জুড়োতেই পুকুরে ডুব কিশোর দলের। দোল ও হোলি শেষ হলেও তার আমেজ এখনও শেষ হয়নি জলপাইগুড়ির কিছু কিশোরদের একাংশের মধ্যে। রবিবার কাদা খেলায় মাতে অনেকেই, তারপর সোজা পুকুরে ডুব। এদিকে শীত কমে গিয়েছে, গরম পড়া শুরু হয়েছে, আর তাই এখন নদী পুকুরে গা ডোবাতে ব্যস্ত কিশোরেরা। জলের গতি বা জলের পরিষ্কার পরিচ্ছন্নতা না দেখেই সেই জলে ডুব দিচ্ছে কিশোর থেকে যুবকের দল। আর এই দৃশ্য ধরা পড়ল জলপাইগুড়ি শহরের স্টেশন সংলগ্ন একই পুকুরের জলে গরমের হাত থেকে রেহাই পেতে ডুব মারতে দেখা যাচ্ছে। আর এই দৃশ্যই ক্যামেরাবন্দি হলো আজ। তবে তাদের থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, দূষিত জলেই গা ভিজিয়ে নিচ্ছেন তারা। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।